হ্যাঁ, ঠিকই দেখেছেন, মাত্র এক হাজার ওয়াইফাই WPS pin আজকে আপনাদেরকে উপহার দিব। ভাবছেন কিভাবে? সো এই জন্য এটি দেখতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। আর আমার আমি এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম যে WPS pin দিয়ে কীভাবে পাসওয়ার্ড ছাড়াই wifi কানেক্ট কানেক্ট করবেন। সো অনেকেই সেখানে আপনারা কমেন্টস করে বলেছেন যে এটা মানে WPS pin কানেক্ট হচ্ছে না, এটা এই অ্যাপের ভিতরে যেসব পিন আছে সেগুলোতে কাজ হচ্ছে না। আবার অনেকেই বলতেছেন যে মানে আমার কাছে WPS pin আছে তারপরেও সেটা কানেক্ট হচ্ছে না। সো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলসে মানে আলোচনা করব, আর দুটি মেথডে মানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে WPS পিনগুলো আপনারা অন্য জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে এসে সেই অ্যাপের ভিতরে অ্যাপ্লাই করবেন। সো আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু আমি বলেছি যে কিভাবে অন্য অন্য ওয়েবসাইট থেকে WPS পিনগুলো কালেকশন করবেন। সো আজকে আমি আরেকটি উপায়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে WPS pin কালেকশন করে এটিকে ওয়াইফাই ছাড়াই আপনারা কানেক্ট করবেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি চলুন শুরু করি। আর মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন। So let's go. So W P S pin সংগ্রহ করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। সো আমরা গুগল ক্রোম ব্রাউজারে আসবো, আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখব Gemini, G E M I N I, Gemini. Gemini লেখার পরে আমরা এটাকে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর আমাদের জেমিনি যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু আমাদের সামনে শো করবে। আমরা জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা জেমিনির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর একটু লোডিং নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। তারপর দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে, হ্যাঁ এটা চলে আসছে। সো আমরা এখানে সার্চ বারে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আমরা জেমিনিকে প্রশ্ন করব যে আমি যদি এখন জেমিনিকে প্রশ্ন করি যে আমাকে আমাকে WiFi WPS pin দাও, W P S pin list L I S T sorry L I S T list দাও, এটা লিখে যদি আমি সেন্ড করি তাহলে দেখতে পাবেন যে জেমিনি আমাদেরকে কি বলছে যে W P S বলতেছে যে WPS pin ব্যবহার করে কোনো নেটওয়ার্কে কানেক্ট করা বা সেটিং সিকিউরিটি চেক করা বেশ পুরনো একটি পদ্ধতি। তবে আপনার জেনে রাখা ভালো যে আধুনিক রাউটারগুলোতে এখন আর WPS pin ব্যবহার করা হয় না এবং অনেক ক্ষেত্রে ফিচারটি বন্ধ ডিজেবল থাকে। মানে এখনকার যেসব মানে দুই হাজার চব্বিশ সালে যেসব ফোনগুলো বাড়িয়েছে সেগুলোতে মানে ডাব্লিউপিএস কিন্তু মানে কাজ করে না। মানে কাজ করে বলতে কি যে যে ডাব্লিউপিএস যে একটা অপশন থাকে সেটা কিন্তু নাই। কিন্তু হুম নিচে জনপ্রিয় কিছু রাউটারের ব্র্যান্ডের বহুল ব্যবহৃত ডিফল্ট ডাব্লিউপিএস পিনের তালিকা দেওয়া হলো। সো জনপ্রিয় রাউটার ব্র্যান্ডের ডিফল্ট পিন তালিকা এখানে কিন্তু নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে router brand, T P Link, D Link, Asus, Netgear, Tenda, Huawei এসব রাউটারে কিন্তু ডাব্লিউপিএস ডিফল্ট ডিফল্ট পিনগুলো এই সাইড দিয়ে দিয়ে দিছে, সম্ভবত ডিফল্ট WPS pin এগুলো কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিছে। তারপর নিচে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, রাউটার স্টিকার, সবচেয়ে সঠিক WPS পিনটি সাধারণত আপনার রাউটারের নিচে বা পেছনে থাকা স্টিকারে WPS pin হিসাবে লেখা থাকে। রাউটার আছে, সেই ওয়াইফাই রাউটারের পিছনে একটা স্টিকার থাকে, সেই স্টিকারের ভিতরে আট ডিজিটের WPS pin এই কোডটি থাকে, সেটা দিয়েই মানে বলতেছে সেটাও এখানে থাকে। তারপর বলছে ডাব্লিউপিএস লকআউট, যদি আপনি বারবার ভুল পিন ইনপুট দেন তবে রাউটারের নিরাপত্তার খাতিরে ডাব্লিউপিএস ফিচারটি কিছু সময়ের জন্য লক করে দিতে পারে। সো আপনারা এটা পড়ে নেবেন, নিরাপত্তা ঝুঁকি, এখানে অনেক ডিটেলসে সবকিছু বলছে। তো এখানে অল্প কিছু WPS pin দিয়ে দিছে, আপনি যদি এখানে আপনারা এই পিনগুলো দিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন পাসওয়ার্ড ছাড়া আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড একদম কানেক্ট হয়ে যাবে। সো দ্বিতীয় নাম্বার যে ট্রিকটা দেখাবো সেটি হচ্ছে আপনারা সরাসরি আপনাদের গুগল ক্রোম ব্রাউজার আবার আসবেন, আসার পরে এখানে জাস্ট লিখবেন যে W P S pin list, W P S pin list, এটা লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের সামনে কয়েকটি ওয়েবসাইট চলে আসবে। সো আমি আপনাদেরকে বলবো যে উপরে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ওয়েবসাইটটির ভিতরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটু লোড নিচ্ছে। সো এই ওয়েবসাইটটা হয়তো আমি এর আগে আপনাদের আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, তো আপনারা সেই ভিডিওটা যদি এই ভিডিওতে কিছু না বুঝতে পারেন তাহলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সো এখানে কিন্তু অনেকগুলো WPS pin আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে দেখুন এই সাইড দিয়ে কিন্তু অনেকগুলো WPS pin আছে। সো আপনারা এগুলো একটা স্ক্রিনশট দিয়ে একটা একটা করে ডাব্লিউপিএস অ্যাপের ভিতরে গিয়ে সেগুলো মানে কানেক্ট করতে পারেন।
সো আমি ব্যাগে আসতেছি, সেখানে আরও কয়েকটি ওয়েবসাইট আছে, যে টিপি লিঙ্ক ব্লগার ডট কম, আমি এই ওয়েবসাইটটাতে একটা ক্লিক দিলাম। তারপরে এই ওয়েবসাইটের ভিতরে আসার পরে আমরা দেখতে পাবো এখানে কিন্তু অসংখ্য WPS pin আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু WPS pin আছে। অনেকগুলো অনেকগুলো আছে নয় ডিজিটের, অনেকগুলো আছে আট ডিজিটের। সো আপনাদের রাউটারের ইয়ে অনুযায়ী আপনারা ম্যাক অ্যাড্রেস অনুযায়ী এটা নিয়ে ওইখানে ডাব্লিউপিএস অ্যাপের ভিতরে গিয়ে সেটা কানেক্ট করবেন। সো এই দুটো ওয়েবসাইট থেকেই ডাব্লিউপিএস পিনগুলো সংগ্রহ করে কিন্তু আমাদের ওই ডাব্লিউপিএস অ্যাপের ভিতরে আমি আপনাদেরকে অ্যাপটা দেখাচ্ছি, যে ডাব্লিউপিএস অ্যাপ, অ্যাপের ভিতরে আসবেন। আসার পরে এখানে আপনাদের লোকেশনটা চালু করে নেবেন, ফোনের লোকেশন চালু আছে কিনা এটা চেক করে নিয়ে ডাব্লিউপিএস অ্যাপটা চালু করে নেওয়ার পর এখানে যে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে এটা ক্লিক দিয়ে এটা স্ক্যান করে আপনাদের আশেপাশে থাকা যেসব ওয়াইফাই আছে সেগুলো এখানে আইকন যেসব ইয়াটি দেখতে পাচ্ছেন সেগুলো ডাব্লিউপিএস ডিসেবল করা আছে, আর যেগুলো প্রশ্নবোধক চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো ডাব্লিউপিএস অন করা আছে। সো সেগুলোই কিন্তু মানে কানেক্ট হবে যেগুলো প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। সেগুলোর উপরে এসে ডাইরেক্ট এখানে দেখতে পাবেন যে কাস্টম পিন, কাস্টম পিনের এখানে একটা ক্লিক দিয়ে তারপরে এখানে আপনাদের ওয়েবসাইট থেকে ওই সব পিনগুলো এনে এখানে জাস্ট এভাবে টাইপ করবেন, আর ডিজিটাল সব পিনগুলো টাইপ করে কানেক্ট not root এটাতে ক্লিক দিয়ে যদি আপনার রাউটারের সাথে সেই পিনটা যদি মিলে যায়, মানে আপনার রাউটারের পিছনে সেই পিনগুলো থাকে, সো ওই পিনগুলোর সাথে যদি হুবহু মিলে যায় তাহলে কিন্তু অটোমেটিক আপনাদের ওয়াইফাইটি কানেক্টেড হয়ে যাবে। সো আপনারা এভাবেই কিন্তু যে কোনো wifi কানেক্ট করতে পারবেন একদম পাসওয়ার্ড ছাড়াই। সো ভিডিওটি আর লেন্থি করবো না। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কেউ ভুলভাল কমেন্ট করবেন না। আমি আপনাদের যেসব প্রশ্ন আছে যে আপনারা বলছিলেন যে আপনাদের WPS pin আছে তারপরেও কানেক্ট হচ্ছে না, অনেক সময় অনেক রাউটারের ভিতরে ফাইভ জি যে ফাইভ গিগা হার্টসের একটা ওয়াইফাই মোড আছে সেটা অন করা থাকে, যার কারণে আপনাদের ওয়াইফাইটা মানে WPS pin থাকা সত্ত্বেও কানেক্ট হয় না বা নেট চলে না। কিন্তু যদি টু পয়েন্ট ফোর গিগা হার্টস ওইটা সিলেক্ট করা থাকে তাহলে আপনাদের ওইটা সব ফোনই কানেক্টেড হবে। কিন্তু এখন তো সব ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই বেরোইছে, তো সেগুলাতে এখন আমাদের যে পুরাতন ভার্সনের ফোনগুলা সেগুলো কিন্তু সহজে কানেক্ট হতেছে না, কারণ সেগুলো ফাইভ জি মোডে থাকে।
সো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো পরবর্তীতে নেক্সটে, যে কিভাবে মানে এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ রাউটারের ভিতরে গিয়ে এটা এই সেটিংসটি করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। সো এর জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। তারপরে নেক্সট আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো যে ব্লক করা ওয়াইফাই কীভাবে যতবার খুশি ততবার আনব্লক আনব্লক করে এটা আপনারা চালাবেন। সো এই ভিডিওটি কিন্তু ইন্টারেস্টিং হবে। সো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সো প্রতিদিনের মতো আমি মজিদ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।